আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা একটা 3300 ওয়াটের সোলার প্যানেলের প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রজেক্টটা হচ্ছে বগুড়াতে সবুজবাগে আমাদের আতিক ভাইয়ের তিনতলা বাসার ছাদের উপরে। আতিক ভাইয়ের অনেকগুলো ভিডিও আপনারা এর আগে আমাদের চ্যানেলে দেখছেন। তিনি গ্রোওয়াটের 5 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার নিছেন, তার সাথে আমাদের 48 ভোল্টের লিথিয়াম ফসফেট যে ব্যাটারি আছে, 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারিটা তিনি নিছেন। তো লিথিয়াম ব্যাটারিটা নেওয়ার সময় আতিক ভাই আমাকে কোশ্চেন করছিলেন, কফিল ভাই কোনটা নিব, চায়না মেডটা নিব না আপনারা যেটা বানায় দেন সেটা নিব? অবশেষে তাকে যখন আমি সিলিন্ড্রিক্যাল সেল এবং প্রিজমেটিক সেলের বিষয়টা বুঝাইলাম এবং লাইফ সাইকেলের বিষয়টা বুঝাইলাম, তখন তিনি বললেন যে না ভাই, আমি গোল সেলেরটা নিব না, আমি চার কোনা সেলেরটা নিব। কারণ গোল যে সেলগুলা এগুলাতে 1500-র বেশি সাইকেল থাকে না, আর চার কোনা যে সেলগুলা এগুলাতে 4000 সাইকেল থাকে। তো আতিক ভাইকে আমরা আমাদের 48 ভোল্টের ডিসপ্লে সহ যে এই ব্যাটারিটা লিথিয়াম ফসফেটের আমরা সেটাই দিছি। তো এখানে আজকে মূলত আমরা অন্য বিষয় নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো সোলার প্যানেল নিয়ে। সোলার প্যানেল এখানে আমরা আতিক ভাইকে যেটা দিছি এটা হচ্ছে অরিজিনাল কানাডিয়ান সোলার প্যানেল। এক একটা প্যানেল হচ্ছে 550 ওয়াটের। দেখছেন এখানে মোট 6টা সোলার প্যানেল আছে, অর্থাৎ 3300 ওয়াটের সোলার প্যানেল। আতিক ভাই কিন্তু গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের মেশিন নিছে, কিন্তু প্যানেল দিছে 3300 ওয়াটের। অর্থাৎ আতিক ভাই চাচ্ছিলেন তার ঘরের যে এয়ার কন্ডিশন আছে, পানির মোটর আছে, লাইট, ফ্যান এবং টিভি ফ্রিজ আছে, তিনি সব কিছুই সোলার থেকে দিনের বেলাতে চালাবেন, কিন্তু এই মুহূর্তে তার লোড অতটা নাই। এখানে 3300 ওয়াট থেকে যদি 80%ও আসে তারপরেও প্রায় 2500 ওয়াটের বেশি আসবে, তার লোড আছে 2000-এর কম। সো তিনি 3300 ওয়াটের সোলার প্যানেল দিছে। পরবর্তীতে উনি যদি আরেকটা এসি অ্যাড করেন, এসিটা চালানোর জন্য তিনি আরও 4টা সোলার প্যানেল এখানে অ্যাড করবেন, অর্থাৎ টোটাল 5500 ওয়াটের সোলার প্যানেল তিনি ব্যবহার করবেন। এই 3300 ওয়াটের সোলার প্যানেল দিয়া 10টা সিলিং ফ্যান, 15টা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ, এক গোড়া পানির মোটর, দেড় গোড়া পানির মোটর, ইচ্ছা মতো আপনার ঘরে যা কিছু আছে সব চালাইতে পারবেন। দিনের বেলাতে সোলার থেকে আপনার এক টাকাও বিল আসবো না যদি পর্যাপ্ত পরিমাণে সানলাইট থাকে। রাত্রেবেলা অবশ্যই কারেন্ট ইউজ করবে, কারেন্ট না থাকলে সে ব্যাটারি থেকে তখন ব্যাকআপ দিবে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশের পুরা বাংলাদেশের উপর দিয়ে এবং দক্ষিণাঞ্চলের উপর দিয়া এই কিছুদিন আগে ঘূর্ণিঝড় রোমেল মোটামুটি এক ধরনের একটা তাণ্ডব চালায় গেছে, মানে একদিন দেড় দিনের ঘূর্ণিঝড়, কিন্তু সেটা এমন ক্ষয়ক্ষতি করছে যে অনেক এলাকাতে আজকে 3 দিন পরেও ইলেকট্রিসিটির কানেকশান পায় নাই। কারণ গ্রামে পল্লী বিদ্যুতের লাইন, সেখানে রাস্তার উপরে গাছগুলা, বড় বড় গাছগুলা তারের উপরে পড়ছে, ইলেকট্রিসিটির প্রবাহটা বন্ধ করে রাখছে সেফটির কারণে। আজকে 3 দিন অনেক গ্রাম অঞ্চলে ইলেকট্রিসিটি নাই।
বাট আপনার যদি এ ধরনের 3300 ওয়াটেরও একটা সোলার সিস্টেম থাকে, আপনি কিন্তু এই যে 3 দিন ইলেকট্রিসিটি নাই নাকি আছে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। 3300 ওয়াটের এই সেট আপটা দিয়ে আপনি সারাদিনে যা চালানোর সেটা তো আপনি সোলার থেকে চালাইতে পারতেছেন। দিনে তো আপনার কারেন্ট থাকলেও যা না থাকলেও থাক, দিনের কারেন্টে তো আপনার প্রয়োজনই নাই। এবং এখানে যেহেতু 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে, রাত্রের বেলাতে আপনি জানেন যে কারেন্ট যেহেতু আসবে না, আপনি লোড কমায় দেন, আদার জিনিসগুলো হেভি লোডগুলো চালানোর দরকার নাই। 2টা 3টা 4টা ফ্যান যদি আপনার প্রয়োজন যেটা সেটা আপনি চালান, অন্তত রাতটা যদি আপনি ব্যাটারি থেকে একটু কম লোড চালাইয়া কাভারেজ দিতে পারেন, দিনের বেলাতে তো আবার আপনি সানলাইট পাচ্ছেন। সুতরাং যাদের ছোটোখাটো হলেও সোলারের সেট আপ আছে, তারা কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগগুলোতে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার এখানে ইলেকট্রিসিটি আছে না নাই। আপনি চিন্তা করেন 3 দিন যদি এলাকাতে ইলেকট্রিসিটি না থাকে, মোবাইলটা যে চার্জ দিবে মানে সেই অবস্থাও নাই। ইভেন এই 2-3 দিনে অনেক জায়গাতে মোবাইলের নেটওয়ার্কও আপনার নাই। মোবাইলের নেটওয়ার্ক কোথা থেকে থাকবে, সেখানেও তো ইলেকট্রিসিটি নাই। মোবাইলের নেটওয়ার্কটা যে সচল থাকবে সেখানেও তো ইলেকট্রিসিটি নাই। তো এটা তো হলো 3300 ওয়াটের সেট আপ, এর চাইতে বড়টা 5 কিলো ওয়াটের সেট আপ, তারপরেরটা হচ্ছে আপনার 10 কিলো ওয়াটের সেট আপ। বাট আপনার এত টাকাও নাই, মনে করেন যে আপনার 3300 ওয়াটের সোলার সিস্টেম করার মতো বাজেট নাই। অ্যাটলিস্ট 1000 ওয়াটের যদি আপনার একটা সোলার সিস্টেম থাকে, মাত্র 12 ভোল্ট এক ব্যাটারি সিস্টেম, 1000 ওয়াটেরও যদি আপনার একটা সোলার সিস্টেম থাকে, আপনি ইলেকট্রিসিটির এই যে ভয়াবহ অবস্থা, 3 দিন একটা না কারেন্ট নাই, এরকম মানে অন্ধকারের ভিতরে আপনি পড়বেন না। অন্ততপক্ষে আপনার ঘরে একটা ফ্যান হলেও আপনি চালাইতে পারবেন, একটা লাইট হলেও আপনি চালাইতে পারবেন এবং আপনার মোবাইলগুলা চার্জ দিতে পারবেন। যদি 1 লক্ষ টাকা খরচ করে সোলার সিস্টেম করার মতো বাজেটও আপনার কাছে না থাকে, অন্ততপক্ষে যারা উপকূলীয় অঞ্চলে আছেন, বিশেষ করে দক্ষিণাঞ্চল, বরিশাল, খুলনা, বাগেরহাট, সুন্দরবন এলাকার যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলোতে যারা আছেন তারা অন্ততপক্ষে একটা 12 ভোল্টের ডিসি সোলার সিস্টেম করতে পারেন। ডিসি সোলার সিস্টেম মানে হচ্ছে কারেন্টের যেমন লাইট ফ্যান, এই যে কারেন্টের লাইট কারেন্টের ফ্যানগুলো যেমন 220 ভোল্টে চলে, ঠিক কারেন্টের লাইট ফ্যানের মতো আলাদা লাইট আলাদা ফ্যান মার্কেটে কিনতে পাওয়া যায়। ডিসি লাইট বিভিন্ন রকমের পাওয়া যায়, একদম 5 ওয়াট 6 ওয়াট থেকে 15 ওয়াট 20 ওয়াট পর্যন্ত ডিসি লাইটগুলো আপনারা কিনতে পারবেন। এবং DC table fan, DC ceiling fan, 56 inch DC ceiling fan পর্যন্ত মার্কেটে কিনতে পাওয়া যায়। টেবিল ফ্যান, সিলিং ফ্যান এবং লাইট, এই তিনটা জিনিস তো আপনার মেন ইম্পর্টেন্ট। যেটা হচ্ছে রাত্রেবেলায় লাইট দরকার অন্ধকারের জন্য, এবং ফ্যান, সেটা টেবিল ফ্যান হোক অথবা সিলিং ফ্যান হোক, ফ্যানটা দরকার গরম থেকে বাঁচার জন্য। তো যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন অথবা এ ধরনের ঘূর্ণিঝড় প্রবল এলাকায় আছেন অথবা যারা সমুদ্র তীরবর্তী এলাকায় আছেন, আমাদের দেশে প্রায় প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ এ ধরনের হয়।
তো এবারেরটা, গতবারেরটা ইন্ডিয়ার উপর দিয়ে বেশি গেছে, কিন্তু এবারেরটা বাংলাদেশের উপকূলের উপর দিয়ে যাওয়াতে জিনিসটা আমরা হারে হারে টের পাইছি। তো আপনারা অল্প টাকার ভিতরে একটা ডিসি সেট আপ করবেন। ডিসি সেট আপ মানে হচ্ছে সব কিছু 12 ভোল্টে থাকবে, আপনার সোলার প্যানেলটাও 12 ভোল্টে থাকবে, আপনার ব্যাটারিটাও 12 ভোল্টে থাকবে এবং একটা চার্জ কন্ট্রোলার থাকবে, যেটা সোলার থেকে ডাইরেক্ট আপনি চালাতে পারবেন। দিনে সরাসরি সোলার থেকে চলবে, রাত্রের বেলা সারা রাতই আপনি ব্যাকআপ পাবেন। ডিসি সিস্টেমে খরচ খুবই কম, মাত্র 20 থেকে 25 হাজার টাকায় একটা ডিসি সেট আপ কমপ্লিট। মাত্র 20 থেকে 25 হাজার টাকায় একটা ডিসি সেট আপ দিয়ে অন্ততপক্ষে 2টা টেবিল ফ্যান অথবা 3টা টেবিল ফ্যান, তার সাথে 2টা বা 3টা লাইট, ধরেন যে 2টা ফ্যান 3টা লাইট, আপনি 24 আওয়ার্স একটানা চালাইতে পারবেন অন্তত 10 থেকে 15 বছর। আপনি কথাটা বুঝছেন কিনা? ডিসি সেট আপটাতে খরচ একবারেই কম, একেবারে আপনার হাতের নাগালে 20 থেকে 25 হাজার টাকা। আর একটু ভালো করে যদি আপনি করতে চান, নয় 30 থেকে 40 হাজার টাকায় খরচ করলেন, যেটা একটা আইপিএস এর চাইতেও কম টাকা বাজেট। এই বাজেট দিয়ে আপনি table fan, ceiling fan, light 24 hour চালাতে পারবেন। ইভেন যেসব এলাকাতে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, সেসব এলাকাতে আপনারা যদি ডিসি সেট আপ করেন, ছোট্ট ছোট্ট করে 100 ওয়াটের প্যানেল, 150 ওয়াটের প্যানেল, 300 ওয়াটের প্যানেল, হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে 100 থেকে 300 ওয়াটের যদি আপনারা ডিসি সেট আপ করে রাখেন, ইলেকট্রিসিটি যতই ডিস্টার্ব করুক আপনার কোনো সমস্যা নাই। ইভেন সুপারস্টারের কতগুলো ডিসি টেবিল ফ্যান আছে, যেটার পাখাটা হলো সবুজ, সুপারস্টারের ডিসি টেবিল ফ্যানগুলোতে প্রচুর পরিমাণে বাতাস হয়। কারেন্টের টেবিল ফ্যানগুলোতে যে ধরনের বাতাস হয়, সুপারস্টারের কিছু কিছু টেবিল ফ্যান আছে, এগুলা সাইজে বড়টা কিনবেন, ছোটটা না, এগুলাতে কারেন্টের টেবিল ফ্যানের মতো বাতাস হয়। ইভেন মার্কেটে সম্ভবত জিএফসি কোম্পানি একটা এসি ডিসি ফ্যান সম্ভবত নিয়ে আসছে, যেটা 56 ইঞ্চি মেবি, কিন্তু এটার একটু প্রাইস বেশি, 6000 থেকে 6500 টাকা। কিন্তু আপনারা জানেন যে এই ফ্যানগুলো খুবই ভালো, এটাতে প্রচুর পরিমাণে আপনার বাতাস হয়। আপনারা চাইলে এই এসি ডিসি ফ্যানগুলো ইউজ করতে পারেন, অথবা DC fan direct 56 inch DC fan মার্কেটে কিনতে পাওয়া যায়। বাট ডিসি ফ্যানটা, সিলিং ফ্যানটা আপনারা কারেন্টেরটাই রাখেন, কারণ ডিসি ফ্যানের চাইতে কারেন্টের যে ফ্যান সেগুলোতে আপনার বাতাসটা প্রচুর হবে। কিন্তু কারেন্টের সিলিং ফ্যানটা রাখে পাশে দিয়ে দুইটা ডিসি ফ্যান রাখেন, তাতে করে আপনার পল্লী বিদ্যুতের এলাকা হোক, কারেন্ট ডেলি 10 বার যাক 10 বার আসুক, যত যাই কিছু হোক, আপনার অন্তত মানে গরমেও কষ্ট করতে হবে না, অন্ধকারেও আপনাকে থাকতে হবে না। মনে রাখবেন ডিসি সেটআপের খরচ একেবারেই কম। আমি একটা ডিসি সেটআপের ছোট্ট খরচের হিসাব আপনাদেরকে দিই। মনে করেন আপনি 200 ওয়াটের সোলার প্যানেল দিবেন, 200 ওয়াটের সোলার প্যানেলের দাম হলো 40 টাকা করে 8000 টাকা। আপনি যদি 300 ওয়াটের দেন তাহলে আসবে 40 টাকা করে 12,000 টাকা সোলার প্যানেলের দাম।
তো 200 ওয়াটের প্যানেল আমি 300 ওয়াট দিয়ে হিসাব দিই, বা 200 ওয়াট 300 ওয়াট প্যানেল তো আপনি বুঝলেন। তার সাথে একটা চার্জ কন্ট্রোলার ধরেন যে 3000 টাকা, তাহলে 8 3 11,000 টাকা। একটা যদি 50 60 70 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন, সর্বোচ্চ ধরলাম যে 10,000 টাকা, তাইলে 20 থেকে 21,000 টাকা পড়তেছে আপনার প্রোডাক্ট কস্ট। আর তাতুর সুইচ মুইচ লাইট মিলাইয়া আরও ধরেন 4-5 হাজার টাকা, অর্থাৎ 25,000 টাকা দিয়া আপনি মোটামুটি তিনটা সিলিং ফ্যান অথবা তিনটা টেবিল ফ্যান, সাথে 2-3টা লাইট অনায়াসে চালাইতে পারবেন। এখন যদি আপনি আরও বেশি চালান, যে আমি 5টা টেবিল ফ্যান চালাবো, সেক্ষেত্রে আপনি প্যানেল বাড়ায় নেবেন, ব্যাটারি আরও বড় নেবেন, কন্ট্রোলারটা একটু বেশি নেবেন, এই। এবং ডিসি সেট আপ কাস্টমাইজেবল, কাস্টমাইজ করা যায়। ধরেন আজকে 200 ওয়াটের লাগাইছেন, আপনার 200 ওয়াটে হচ্ছে না, আপনি চাইলে কালকে আরও 100 ওয়াট অ্যাড করতে পারবেন। ব্যাটারি ধরেন আপনি 50 অ্যাম্পিয়ারে লাগাইছেন, মনে চাচ্ছে যে আপনি আরেকটু অ্যাড করার জন্য, চাইলে আরেকটা 50 অ্যাম্পিয়ার অথবা আরেকটা 100 অ্যাম্পিয়ার এটার সাথে অ্যাড করতে পারবেন। কিন্তু পরবর্তীতে অ্যাড করার যদি আপনার টার্গেট থাকে, চার্জ কন্ট্রোলার যেটা নেবেন সেটা অবশ্যই অটো কাট সিস্টেম নেবেন এবং চার্জ কন্ট্রোলারটা একটু বেশি অ্যাম্পিয়ারে নেবেন। প্রতি 10 অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারের সাথে 200 ওয়াটের সোলার প্যানেল কানেক্ট করা যায়, এই হিসাব করে আপনি চার্জ কন্ট্রোলার নেবেন। যদি আপনি 600 ওয়াটের সেট আপ করতে চান তাহলে ওই একই হিসাব, মানে 30 অ্যাম্পিয়ারেরটা নেবেন। বিষয়টা এরকম। আর যাদের বাজেট আছে, on grid solar system, off grid solar system, hybrid solar system, আপনার বাজেটে যেটাগুলো আপনি সেটা করেন। অনেকের পুরাতন আইপিএস আছে যেটা নন সোলার আইপিএস, ধরেন যে আপনার পুরাতন একটা নন সোলার আইপিএস আছে এবং একটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। এই 200 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে আপনি 600 ওয়াটের সোলার প্যানেল দিয়া এবং 30 অ্যাম্পিয়ারের একটা সোলারের চার্জ কন্ট্রোলার দিয়া আপনি ব্যাটারির সাথে সোলারে কানেক্ট করে দেন, তাতে করেও সারাদিনে আপনার ব্যাটারিটা সোলার থেকে চার্জ হবে এবং কারেন্ট যতবারই যাক আপনি দিনের বেলাতে বুঝবেন না। মাত্র 600 ওয়াটের প্যানেল আর 30 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার দিয়া সরাসরি ব্যাটারিতে কানেক্ট করে দিবেন। তবে আপনার চার্জ কন্ট্রোলারটা অবশ্যই ভালো মানের হতে হবে এবং অটো কাট সিস্টেমটা 100% থাকতে হবে। আপনার যদি চার্জ কন্ট্রোলারে অটো কাট সিস্টেমটা না থাকে তাহলে আপনার ব্যাটারি নষ্ট হয়ে যাবে, কারণ ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এই অটো কাট সিস্টেমটা চার্জ দেওয়াটাকে বন্ধ করে দিবে। বলে কফিল ভাই আমার তো আগের একটা আইপিএস আছে, এখন সেটা দিয়ে তো কারেন্ট থেকে চার্জ হচ্ছে, আবার যদি সোলারে কানেকশন ব্যাটারিতে দেই ব্যাটারির সমস্যা হবে না? না, অটো কাট সিস্টেম থাকলে আপনার সোলার থেকেও কাট হয়ে যাবে অটোমেটিক্যালি এবং আপনার মেশিন থেকেও কাট হয়ে যাবে অটোমেটিক্যালি, সুতরাং আপনার ব্যাটারি নষ্ট হবে না। কিন্তু আপনার মেশিন যদি সাইন ওয়েভ না হয়, আপনার মেশিনে যদি অটো কাট সিস্টেম না থাকে, অথবা আপনি যে চার্জ কন্ট্রোলারটা ইউজ করতেছেন সেটাতে যদি অটো কাট সিস্টেম না থাকে, তাহলে তো কাট হইলো না, অর্থাৎ ব্যাটারিতে চার্জ হওয়ার পরেও র্যান্ডমলি চার্জ দিতেই থাকলো, তখন তো আপনার ব্যাটারি নষ্ট হবে।
সোলারের সাথে সবসময় টিউবুলার প্লেটের ব্যাটারি ব্যবহার করবেন যদি কম বাজেটের ভিতরে করতে চান। নন টিউবুলার যে ব্যাটারিগুলো, ডিপ সাইকেল যে ব্যাটারিগুলো, এগুলো আপনারা ব্যবহার করবেন না। যদি বাজেট ভালো থাকে লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনবেন। লিথিয়াম ফসফেট ব্যাটারি সোলারের সাথে যদি ব্যবহার করেন, বিশেষ করে ডিসি সেটআপের সাথে যদি ব্যবহার করেন, 20 বছরেও লিথিয়াম ফসফেট ব্যাটারি নষ্ট হবে না, একদম 20 বছরেও কিচ্ছু হবে না। কারণ লিথিয়াম ব্যাটারি এমনিতে অনেক দিন যায়, তারপরে যদি ডিসি সেটআপের সাথে ইউজ করেন সহজে নষ্ট হবে না। আর অ্যাটলিস্ট টিউবুলার ব্যবহার করলে 5 বছর আপনি ব্যবহার করতে পারবেন অফ গ্রিড সেটআপের সাথে, আর ডিসি সেটআপের সাথে ইউজ করলে অন্ততপক্ষে একই ব্যাটারি 10 বছর আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সোলার আইপিএস অথবা আইপিএস এর সাথে যদি আপনি যে ব্যাটারি ব্যবহার করে 3 থেকে 5 বছর চলতে পারবেন, একই ব্যাটারি ডিসি সোলার সেটআপের সাথে আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন। আর বাজেট থাকলে অবশ্যই লিথিয়াম ফসফেট ব্যাটারি কিনবেন। মার্কেটে আপনারা যখন এই মুহূর্তে যারা নতুন আইপিএস কিনতে চাচ্ছেন ভবিষ্যতের জন্য, তারা নন সোলার আইপিএসটাকে অ্যাভয়েড করবেন। পারতপক্ষে একটা সোলার আইপিএস নেবেন। সোলার আইপিএস নিয়ে আপনি সোলার প্যানেল এখন দেওয়ার দরকার নাই। প্যানেল আপনি মনে চাইলে 6 বছর, মনে চাইলে 6 মাস পরে দেন, মনে চাইলে নাই দেন। আপনি আইপিএসটা সোলারের অপশান যেন থাকে, চাইলে পরবর্তীতে যাতে আপনি সোলার প্যানেল লাগাইতে পারেন বা অ্যাড করতে পারেন, এই অপশানটা যেগুলাতে আছে এই আইপিএসগুলো কিনবেন। এখন আপনার বাজেট নাই, সোলার প্যানেল দেওয়ার দরকার নাই, বাট 6 মাস পরে যদি আপনি প্রয়োজন মনে করেন যাতে অন্তত 600 থেকে 1000 ওয়াটের সোলার প্যানেল আপনি অ্যাড করতে পারেন। অনেকে সোলার প্যানেল নিয়ে অনেক ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের কথা বলে। অ্যাকচুয়ালি আমার দৃষ্টিতে সোলার প্যানেল অবশ্যই একটা প্রফিটেবল জিনিস এবং এটা এই প্রাকৃতিক দুর্যোগের দিনে বিপদের একটা বন্ধু। কারণ একমাত্র সোলার ছাড়া সেকেন্ড আর কোনো সোর্স নাই যেটা দিয়ে আপনি মানে নন স্টপ ইলেকট্রিসিটি উৎপাদন করতে পারেন কোনো রকমের গ্যাদারিং ছাড়া। আপনি একটা জেনারেটর কিনছেন, এটা কতক্ষণ চালাবেন? জেনারেটরের তেল কিনতে হবে, তো রাস্তায় যদি গাছ পড়ে থাকে তেল কিনতে যাবেন কেমনে? পেট্রোল পাম্প খোলা আছে কিনা সেটাও তো একটা বিষয়। তো সুতরাং সোলার মানুষের জীবনের এটা এখন মানে নিত্য প্রয়োজনীয় একটা বিষয়। আমরা যেমন বাজার থেকে প্রতিদিন মাছ, মাংস, শাকসবজি এগুলো কিনি, নিত্য প্রয়োজনীয় জিনিস, সোলারটাও একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। সেটা ছোট হোক বড় হোক, একটা সোলার সিস্টেম অবশ্যই আপনাকে ভালো একটা নিরাপত্তা দিবে। তো যাই হোক, আসলে ভিডিওগুলা কথা বললে তো কথা অনেক বলা যায়, এত কথা বললে আবার অনেকে লং টাইম ভিডিও দেখেও না। মূলত আমার ভিডিওর আজকে টপিক ছিল, আপনারা ছোট হোক বড় হোক আপনার সাধ্য অনুপাতে আপনারা একটা সোলার সিস্টেম করে রাখলে অন্তত এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলাতে, বিপদের দিনগুলাতে আপনি অন্তত গরমেও কষ্ট করবেন না, অন্ধকারেও থাকবেন না। তো এই সেট আপটা হচ্ছে আমাদের বগুড়ার আতিক ভাইয়ের। উনি গ্রো ওয়াটের 5 কিলো মেশিনের সাথে 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে এই সেট আপটা জাস্ট কিছুদিন আগে করছেন, মানে 10 থেকে 15 দিন হয়েছে এই সেট আপটা উনি করে আসছে আমার ছেলেগুলা। তো আতিক ভাইরে আমি কোশ্চেন করছিলাম যে আতিক ভাই, এই যে ঘূর্ণিঝড় গেল, এত প্রাকৃতিক দুর্যোগ গেল, আপনার মানে কি অবস্থা, সোলারে কি অবস্থা? বলে যে ভাই আমি কইতেই পারি না, আমি জানিই না কি কারেন্ট আছে না নাই। আমি সন্ধ্যা হলে তখন আমি দেখি যে মানে আমার গ্রিড থেকে কিছুটা কারেন্ট সে নিচ্ছে, গ্রিড থেকে নিচ্ছে সন্ধ্যা হলে। সারাদিনে সে আমার টোটালি গ্রিডটাকে টাচই করে না। আমি যাই চালাই, পানির মোটর চালাই, ওনার মোটরটা অবশ্য ছোট, এক গোড়া মোটর, পানির মোটর চালাই, ঘরে লাইট ফ্যান যা আছে। দিনের বেলাতে তো বাচ্চারা থাকে স্কুলে, আতিক ভাইয়ের ওয়াইফ মেবি স্কুলের টিচার, তিনিও থাকেন বাইরে, তো আতিক ভাই অনেক সময় বাইরে থাকে, দিনে তেমন একটা লোডই নাই, ওই হয়তো একটা দুইটা ফ্যান সর্বোচ্চ চলতেছে। তো এগুলো তো কোনো বিষয়ই না, দুইটা ফ্যান তিনটা ফ্যান বা পাঁচটা ফ্যান এত বড় সেটআপে তো কিছুই না, দিনে তো উনি বলতেই পারে না। ইভেন কারেন্ট যে কখন যায় কখন আসে, হ্যাঁ, তার আসলে কয় ঘন্টা ব্যাকআপে চলে, কয় ঘন্টা সোলারে চলে, কয় ঘন্টা কারেন্টে চলে, এই জিনিসটাই তিনি বুঝতে পারেন না। তার যখন যা দরকার ইলেকট্রিসিটি অলওয়েজ রেডি আছে তার কাছে। তো যাই হোক, এটা কাস্টমারের একটা স্যাটিসফ্যাকশান এবং তার বিপদের দিনের বন্ধু। মানুষ এত টাকা খরচ করে সোলার সিস্টেমটা এই কারণেই করে, যাতে করে আমি এক্সট্রা সাপোর্টিংটা পাই, যাতে করে আমার ভোগান্তিটা কমে। তবে দিন শেষে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, সোলার প্যানেল অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন, যার কাছ থেকেই কিনেন, কারণ এই সোলার প্যানেলগুলোর ওয়ারেন্টি আছে 25 ইয়ার্স, 25 বছর। 25 বছরের জায়গায় অন্তত আপনি যার কাছ থেকে সোলার প্যানেলটা কিনতেছেন, যে দোকানদার থেকে কিনতেছেন, তার বয়স কত, তার দোকানের বয়স কত, সে 25 বছরের জায়গায় অন্তত 15 বছরও আপনাকে ওয়ারেন্টি দিতে পারবে কিনা, এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করে কিনবেন। কারণ এই জিনিসটা আসলে ওয়ারেন্টি পাওয়া যায় যদি আপনার সোলার প্যানেল নষ্ট হয়, এই যে 25 বছরের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে, এই জিনিসটার অরিজিনালি ওয়ারেন্টি পাওয়া যায়, কারণ এগুলো দামি জিনিস। সুতরাং সোলার প্যানেল কেনার সময় অবশ্যই কোনো না কোনো আপনার যাকে ভালো লাগে, যাকে আপনার ট্রাস্টেড মনে হয়, তার কাছ থেকে কিনবেন এবং দেখবেন যে ওই দোকানটার বয়স ন্যূনতম 10 বছর হয়েছে কিনা। মার্কেটে নিত্য নতুন অনেক ব্যবসায়ী গজায় উঠছে, কেউ মানে ইসলামের লেবাসদারি, কেউ মনে করেন দাড়ি টুপিদারি, কেউ মনে করেন হাজি সাহেব, কেউ মনে করেন ফির সাহেব। হাজি সাহেব, ফির সাহেব, লেবাসদারি কাউরে আপনি বিশ্বাস করার প্রয়োজন নাই। আপনি জাস্ট দেখবেন যে এই দোকানটার বয়স কয় বছর, তার সুনাম কেমন, তার দুর্নাম কেমন, মোটামুটি মার্কেটে সে টিকে থাকার মতো কিনা, এই জিনিসটা দেখে সোলার প্যানেল কিনবেন। ইনশাল্লাহ আপনার ওয়ারেন্টি নিয়ে কোনো প্রবলেম হবে না। আর বড় করবো না ভিডিওটা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।